ছিল সবুজায়ন। পরে আমি দেখতে পাই যে সবুজায়ন বলে অন্য চ্যানেল আছে, তাই আমি সাথে সাথে এদের এই ফুল প্রাপ্তি এটা আমার কাছে অন্তত খুবই গুরুত্বপূর্ণ।
ভালো লাগার গাছে সকলকে স্বাগত বন্ধুরা। আশা করি আপনারা ভালো আছেন আর সকলের শুভেচ্ছায় আমিও ভালো আছি। আজকের আমার একটা পরম প্রাপ্তির দিন।
দেখুন কি ভালো লাগছে দেখে। তো এই মুহূর্তে ওদের যদি একটু যত্ন না করি তাহলে আমার মনে হয় ওদের প্রতি খুবই অবহেলা করা হবে। তাই আমি এই মুহূর্তে সব গাছের যত্ন ছেড়ে আগে ওদের যত্ন করতে চলে এসেছি, কারণ এর গাছগুলো আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আরও বেশি যে একে তো এদের একটা নিশ্চয়ই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে যে এরা রাইন বা নিশি পদ্ম গাছ যে ফুলগুলো হয় সেটা রাত 12টার সময় ফোটে, 12টা থেকে ফুটতে শুরু করে এবং ভোরের মধ্যে এদের ফুল ফোটা সম্পূর্ণ করে এরা আবার পাপড়িগুলো বুজিয়ে দেয়। তো যেই মুহূর্তে আমার ফুলগুলো ফুটবে আমার কাছে সেটা একটা বিরল মুহূর্ত বটেই। কিন্তু তার থেকেও বড় কথা হলো আমার এই গাছগুলো যখন আমি আমার চ্যানেল শুরু করি সেই সময় আমার চ্যানেলটার নাম ছিল সবুজায়ন। পরে আমি দেখতে পাই যে সবুজায়ন বলে অন্য চ্যানেল আছে, তাই আমি সেটাকে পরিবর্তন করে ভালোলাগার গাছ এই নাম দিয়ে চ্যানেলটা শুরু করি। তো সবুজায়ন যখন নাম ছিল তখন আমি নাইট কুইন বা নিশি পদ্ম গাছগুলো পুঁতেছিলাম, আর রোদে থেকে এদের পাতাগুলো হলুদ হয়ে গেছে, এগুলো প্রায় মৃতপ্রায় হয়ে গেছিল। যাই হোক, সেইখান থেকে এই গাছগুলোকে সুন্দর করে বড় করে তোলা আর এদের মধ্যে নতুন জীবন ফিরিয়ে এনে আর ফুল প্রাপ্তি, এটা আমার কাছে অন্তত খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা গাছ দেখাই, আমার এই গাছটা, এটাকে তো সবাই চেনেন, briding Hart বলে। এই গাছটা একদমই মরে গেছিল, তখন আমি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম তাই। তারপরেও গাছটা আবার মরে যায়। এত যত্ন করে এত কিছু করার পরেও গাছটা আবার মরে যায় এবং গাছটা ছিল বড় পটে। গাছটা মরে যাওয়ার পর আমার খুব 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 খারাপ লেগেছে, গাছটা অতিরিক্ত জলে মরে গেছে। তখন আমি করলাম কি, গাছটাকে তুলে নিয়ে ওর অবাঞ্ছিত শিকড়গুলোকে
রিস্ক নিয়ে কেটে দিয়ে এই ছোট পটটাতে গাছটাকে বসিয়ে একদম বোগেনভেলিয়াগুলোর ভেতরে ঢুকিয়ে রেখে দিলাম। আর অবশ্যই ওর যে ডালগুলোতে ভালো করে ফাঙ্গাসাইড দিয়ে দিলাম, আর অ্যাপসাম সল্ট আমি এর মধ্যে 1 চামচ দিয়ে এই ছোট পটে গাছটাকে পুঁতে দিলাম। গাছ বলতে কি এই রকম একটা ডাঁটি, আর কিচ্ছু না, আর কিচ্ছু ছিল না। ভেবেছিলাম ভিডিওতে আপনাদের দেখাবো, তারপরে ভাবলাম যে বারবার একই গাছ মরে যাচ্ছে, আবার আপনাদের দেখাবো, আপনারা তো এমনিই ভিডিও দেখেন না, তার উপরে যদি এরকম দেখাই আপনারা আরও বোরিং হবেন, তো সেই জন্য আর দেখাইনি। তো যখন সেই গাছের মধ্যে পাতা আসলো এবং সেই গাছ ভরে ফুল আসলো, এখন আর আপনাদের না দেখিয়ে পারলাম না, আর গল্পটাও না বলে পারলাম না। হয়তো বিশ্বাস করবেন না, কারণ যেহেতু আমি প্রমাণ রাখিনি, আর এখন তো প্রমাণ ছাড়া কিছু বিশ্বাস হয়ই না, তো প্রমাণ দিয়েও বিশ্বাস হয় না, আর প্রমাণ ছাড়া তো হবেই না। তো যাই হোক, আমার কাছে আমি প্রমাণ। তো এই মুহূর্তে ওদেরকে একটু খাবার দেবো। একটা নাইট কুইন গাছ আছে, তিনটে মোট গাছ আছে, দুটোতে কুড়ি এসেছে, আর এটাতে এখনো কুড়ি আসেনি, এটাও চালি টবে আছে। খাবার দিয়েছি, সবাই সব গাছকে যখন খাবার দিই ওদেরকেও দিই। তো এখন ওদের একটু বিশেষ খাবারের দরকার। এই পাতাটা পচে গেছে, এটাকে অবশ্যই ফেলে দিতে হবে, নাহলে ফাঙ্গাস ধরে যাবে। আর এই বর্ষার শেষে ফাঙ্গাস ধরাটা তো খুবই স্বাভাবিক। আর দুদিন আগেও ভেবেছি যে আমার গাছটা তো অনেক ছোট, তাই ফুল আসতে এখনও বোধহয় 2-3 বছর লাগবে। তো আমি সেইটা ভেবে গিয়েই কালকের আর ওদের দিকে ভালো করে তাকাইনি, যেমন গাছের পরিচর্যা করার করে চলে গেছি। আজকের দেখছি যে দুখানা কুঁড়ি, মানে যেমন ভাবা আর তার পরক্ষণেই সেই ফলটা পেলে আরও যেন বেশি আনন্দ হয়। যে ওরা বোধহয় ভেবেছে আমার কথাটা শুনে যে যারে করো অবহেলা সে হয় গলার মালা। সত্যিই বোধহয় যে আমাদের অবহেলা করছো, আমরা ফুল দিচ্ছি না, দেখো তোমার ফুল দিয়ে আমরা দেখাবো। তো এরকম ব্যাপারটা আর কি। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের বলবো আপনারা একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে ফেলতেই পারেন। খোঁড়াখুড়ি এই সময় চলবে না, ফল ফুল আসলে গাছের বেশি খোঁড়াখুড়ি চলে না, তাই সামান্য একটু খোঁড়াখুড়ি করে দিলাম যাতে করে গাছটার ভেতরে খাবারটা সুন্দরভাবে প্রবেশ করতে পারে।
এই খাবারটা দেখে সকলেই চিনতে পারবেন এটা লাল পটাশ। আর এই মুহূর্তে লাল পটাশ ওদের ভীষণভাবে দরকার, তাই টবটার মধ্যে বড় চামচে 2 চামচ লাল পটাশ দিয়ে মাটি দিয়ে ভালো করে ঢেকে দিলাম। এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, এইটা আমি টবটার যে বাকি অংশটুকু আছে, যে অংশটুকু খালি, সেই অংশটুকুর মধ্যে একদম গোড়া বরাবর ভর্তি করে দিয়ে দিচ্ছি। এতে গাছের খাবার তো হবেই, তার সঙ্গে গাছের মিডিয়াটাও হালকা হয়ে যাবে। আর হালকা যত বেশি হবে বাতাস চলাচল করতে পারবে, আর বাতাস চলাচল যত বেশি করবে তত ওদের শিকড়গুলো বাড় বৃদ্ধি হবে, আর তাতে করে ওদেরও বাড় বৃদ্ধি হবে। আর তাদের ফুলগুলো কিন্তু ডাল থেকে আসে না, এদের ফুলগুলো আসে পাতা থেকে। তাই যত এই গাছের পাতা বেরোবে তত এদের ফুল পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর এরপরে যেটা করব সেটা হচ্ছে সামান্য জল, কারণ সবে সবে বৃষ্টি হয়েছে আর সকালে করে তো গাছে জল দেওয়া হয়, তাই জন্য খুব বেশি জল দেব না, অল্প একটু জল দেব, কারণ খেতে দিলে একটু জল তো দিতেই হয়। মানে শখের একটা কাজ বলতে পারেন না আছে। এটা যে কোনো রঙের দোকানে গিয়ে আপনারা যদি বলেন যে টেরাকোটার রং দিন, টেরাকোটার রং বললে ওরা সঙ্গে সঙ্গে এটা তৈরি করে দিয়ে দেবে। রং যখন টবে গাছ থাকা অবস্থায় আপনারা রং করবেন তখন সবসময় খুব সাবধানে রংটা করবেন, যাতে গাছের পাতায় বা ডালে রং না লাগে। রঙের যে গন্ধটা সেটা তো ওরা নিতে পারে না। আমি যত বেশি রঙের দিকে যাব তত ওদের গন্ধটা এফেক্ট করবে। এই যে কতবার এসে এসে দেখবো তার কোনো ঠিক নেই যে ফুটছে কি না ফুটছে। পদ্মের পরিচর্যা তো নাইট কুইনের কেয়ার বলে এক ভিডিও আছে, শুধু তখন আমার চ্যানেলটার নাম ছিল সবুজায়ন, সেটা আপনারা একটু আমার ত্রুটিটা মার্জনা করে নেবেন। সেইখানে আপনারা সমস্ত জানতে পারবেন যে কী রকম মাটি, কী রকম খাবার বা কীভাবে গাছ বসাতে হয়, সব কিছুই আছে। তাছাড়া আমি ডেসক্রিপশনে ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। তাই পদ্ম গাছকে সব সময় একটু হালকা ছাওয়াতে রাখবেন। বিশেষত যে কোনো গাছের ছাওয়াটা যদি ওদেরকে দিতে পারেন তাহলে খুব ভালো হয়। আপনাদের যদি শেড থাকে শেডের তলায় ওদের রাখতে পারেন, কিন্তু যে জায়গাটা রাখবেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন ভালো জায়গায় রাখবেন। আর নিশি পদ্ম গাছকে অবশ্যই মাসে একবার করে অ্যাপসম সল্ট দেবেন।